প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম আজকে আমরা একটা আবৃত্তি শুনব আদর্শ ছেলে কুসম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ঘোরা মন মানুষ হইতে হবে তার পণ বিপদ আসিলে কাছে হাও আগুয়া নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা সবারই আছে সে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পরে রয় সে ছেলে কে চায় বলো কোথায় কোথায় আসে যার চোখে জল মাথা ঘুরে যায় সাদা প্রাণে হাসি মুখে কর এই পর মানুষ হইতে হবে মানুষ যখন কৃষকের শিশু কিংবা রাজার কুমার সবারে রয়েছে কাজ বিশ্ব মাঝার হাতে প্রাণে হাঁটো সবে সত্যি দান তোমরা মানুষ হলে দেশের কল্যাণ ধন্যবাদ